শিলিগুড়ি থেকে খুব কাছে একটা জায়গা, যে জায়গাতে আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাব। তো সবার আগে তোমাদের সাথে লোকেশনগুলো হালকা হালকা করে একটু শেয়ার করে দিই, বা তারপরে ভেতরের ডিটেলসটা শেয়ার করি। তো গুড মর্নিং হয়ে গেছে, সকালবেলায় জিজু আমাকে নিতে চলে এসছে। যাবো এখন দিদি বাড়ি, দিদি বাড়ি থেকে যাবো আমরা ঘুরতে। কোন জায়গায় যাবো সেটাও বলবো, বাট শিলিগুড়ির মধ্যে। সো লোকেশনগুলো একটু ফিল করো।
এটা আবার কি?
এই যে আমাদের ড্রাইভারটা, এটা এটা স্ট্যান্ড।
এটা আবার মোবাইল।
এটা আবার কি?
এই যে প্রদীপ হাই করে দাও,
हाय
হাই।
স্বপন হাই করে দাও।
हाय, हम केरला का है। हमको जाना है पहाड़ सिक्किम घूमने के लिए, ठीक है।
দেখো অসাধারণ জায়গা, লুকিং লাইক এ ওয়াও। এত সুন্দর সুন্দর জায়গায় কেউ কখনো গেছো? আমি জানি অনেকে গেছো, অনেকে যাওনি, বেশিরভাগ মানুষই যাওনি। তো চলো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব খুব সুন্দর জায়গাতে, যেখানে শুধু আমরা ঘুরবো আর তোমরা শুধু দেখবে চোখ দিয়ে ঘরে বসে মোবাইলের মধ্যে। সেই সেই জায়গাতে আমি আজকে তোমাদেরকে ঘুরে বেড়াতে দেখাবো। তো এটা হচ্ছে আমরা যাচ্ছি রোহিণী, রোহিণী লেক বলে একটা জায়গা আছে, সেখানে অসাধারণ, just looking like a wow type, মানে ওয়াও, দামি দামি লোকেশন দেখতে পাচ্ছ, মানে চোখগুলো মনে হচ্ছে ওই পাহাড়ের গায়ে গিয়ে আটকে যাচ্ছে, তাই না? একদম তাই। আর রাস্তাগুলো দেখেছো, বাপ রে বাপ, দেখলেই হাতের মানে আত্মাটা হাতে চলে আসে, এত ডেঞ্জারাস। আর এই যে বন্যা টন্যা বৃষ্টির মধ্যে যে গেল, এই বৃষ্টির মধ্যে রাস্তাঘাট ভেঙে পুরা চৌচির হয়ে গেছে। তার মধ্যেও দেখো আমরা ঘোরা ছাড়বো না, মানে আমরা কি বলবো রিক্সের মধ্যেও চলে যাবো, কিন্তু আমরা ঘোরা ছাড়বো না, এই হচ্ছে আমাদের কাহিনী। তো যাই হোক, ব্যাপার হচ্ছে আমরা চলে এসেছি, বৃষ্টি টিষ্টি নেই, ওয়েদার ভালো ছিল, সেই কারণের জন্য আমরা ঘুরতে বেরিয়ে গেছি সুন্দর একটা জায়গা। আর শুধু আমরা নয়, এখানে আমাদের দিদি, আরও কয়েকটা দিদি, মানে কয়েকজন তিন চারটা ফ্যামিলি মিলে আমরা সবাই গিয়েছিলাম, ঠিক আছে। তো তার মধ্যে আমি তো একটু ব্লগিং করতে পছন্দ করি, তো সেই কারণের জন্য আমার একটু এক্সাইটেড ছিল যাওয়ার, তো সেই কারণে আমি গেলাম। তো আমরা এখানে যে রোহিণী লেক আছে, সেই লেকে ঢোকার আগে কিন্তু এখানে টিকিট কেটে ঢুকতে হয়। মাথা পিছু তোমার পঞ্চাশ টাকা করে নেয়, আর গাড়ির এক্সট্রা দেড়শো টাকা করে নেয়, এরকম টাইপেরই একটা টাকা কাটে। তো সেখান থেকে টিকিটটা করে নিয়ে তারপরে এটা ঢুকতে হয়। তো এটা একদম পার্কের মতো, ঠিক আছে, কিন্তু মানে পার্কে যেরকম খেলাধুলার জিনিস আছে, এইখানে সেরকম খুব একটা নেই, জাস্ট বড়দের বড়দের পার্ক, এটা বাচ্চাদের পার্ক না। যে পার্কের মধ্যে ওই পেছনে একটা গোল মতো রাউন্ড দেখতে পাচ্ছ, এই যে আমরা এখন রাউন্ডে উঠছে, যে দুই দিদি উঠছে, মিঠু দি আর আমার ছদ্দি, আর ওইখানে ওপরে জ্যোতি আগে উঠে গেছে। বাচ্চাদের তো চুরুক চুরুক করতে করতে আগে চলে যায়। তো আমি সবার রোগী মানুষ, এমনিতে আমার শরীরটা খারাপ ছিল, ওই জন্য আমি ধীরে সুস্থে উঠলাম। উঠে গিয়ে ও জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর ঠান্ডা জলের হাওয়া, এত মানে দারুণ। তো এই যে দেখো প্রদীপদার হাতে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছ, সেটা কী জন্য সেটাও বলবো। তো এই দেখো এটা হচ্ছে ধেদরে যাওয়া কেক, মানে ঢেলে গেছে, এই গরমের মধ্যে ঢেলে গেছে কেকটা। কেকটা হচ্ছে ডিগ্গিতে রাখা হয়েছিল, ভুলে গেছিলো সবাই, তাই বড় বড় দিদিগুলো বলছিল যে কেকটা দিদিদের মতো ঢেলে গেছে, জাস্ট কমেডি করলাম। তো আজকে ওই দিন আমরা ঘুরতে গিয়েছিলাম, এই ভিডিওটা কিছুদিন আগে, তো আমার জিজুর বার্থডে ছিল, তো সেখানে ঘোরাও হয়ে গেল, বার্থডে কেক কাটাটাও হয়ে গেল। তো সেই জন্য জিজুর বার্থডে কেকটাও কাটালো। আর এই যে এখন জিজুকে পুরা কেকে কেক করে দেবে, সবাই মিলে গালে মুখে লাগিয়ে একদম ছানা ছানা করে দেবে। তো গাইজ সবাই মিলে আমার দিদি আর জিজুকে একটু আশীর্বাদ করে দিয়ে ছোট্ট করে, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে, খুব সুন্দর থাকে এইভাবেই। এই যেটা আমার দিদি আর আমার জামাইবাবু গোলু মোলু, ঠিক আছে। তো যাই হোক, আমার দিদির তরফ থেকে কিন্তু আজকে এখন আমাদের সেই ইয়ামি খাবার দিবে, সেটা হচ্ছে দেখো ফো, আর লোকেশনটা দেখেছো, জাস্ট ওয়াও। তো এখানে সবাই বসে আমরা যে আন্ডা লেগ, আর আন্ডার সাথে কি দেখলাম ওটা চিকেন বিরিয়ানি খেয়ে নিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমার তো আবার একটু বেশি খাওয়া হলে আমি অস্থির হয়ে যাই। আর সত্যি কথা বলতে আমার শরীরটা একটু খারাপ ছিল, কিছুদিন আগে জ্বর হয়েছিল না, তো তবে ঘুরতে গিয়ে ভালো লেগেছে। সত্যি কথা বলতে ঘুরতে গেলে না মনটা অনেক ভালো হয়ে যায়, মানসিক একটা শান্তি আসে। তো মাঝে মাঝে ফটোগুলো দেখতে পাচ্ছ, ফটোগুলো অনেক সুন্দর। এবার শুধু শুধু তো ফটোগুলো পোস্ট করলে বুঝতে পারবে না, তাই মাঝে মাঝে একটু আমি ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা কমেন্টসে কিন্তু জানাবে যে এই ওয়াও লুকিং টাইপের যে জায়গাটা, এটা কত পার্সেন্ট দামি, মানে কতটা নাম্বার দেবে তোমরা। সেই নাম্বারে আমি বুঝে যাব যে ভিডিওটা দেখার পর তোমাদের কত নাম্বার দিতে মন চেয়েছে। আর এই হচ্ছে বাদল, <clears throat> এটা হচ্ছে ঘোড়া, এখানে ঘোড়া রাইড করার একটা ব্যাপার আছে, যারা মন চায় যে ঘোড়ার পিঠে উঠে টুকবুক টুকবুক করে ঘুরবে। তো যাই হোক, অত লম্বা ভিডিওর মাধ্যমে এটা শেয়ার করলাম না, খুব ছোট্টভাবে। এটার ফুল ব্লগ আমার পেজে দেওয়া আছে বড় ভিডিওর ডিটেলসে, তো এখানে শর্টকাটে আমি তোমাদেরকে শেয়ার করলাম, কারণ তোমরা আবার বড় ভিডিও দেখতে চাও না। সো এটাই হচ্ছে লাস্ট।